তাহলে বাবাজি চলুন আর আপনাদেরকে একটা ঘটনা শোনাই বাবাজি এক চাষির ঘটনা এই ঘটনাটা বাবাজি আওরা থেকে হিকায়াতের মধ্যে লেখা আছে এরকম ওই চাষি বাবাজি জমির কাজ করে তার দিলেতে নাবের মহাব্বত ভরা সে মনে মনে ভাব চাল লাগো একবার যদি আমি মদিনাতে যেতে পেতাম একবার যদি আমি সোনার মদিনা যেতে পেতাম আমার নসিবটা খুলে যেতে জোরে বলেন বেরাদের ইসলাম মাদের সামানি কেরাও এই চাষিটা মনে মনে চিন্তা করে বলে আল্লাহ গো আমি মক্কা তো হাজ করতে যাব আমি না বিজি রাজা দেখতে যাব কিন্তু আল্লাহ গো আমি তো গরিব মানুষ কেমন করে যাব মক্কায় বেরাদের ইসলাম এই চাষি মানুষটা বাবাজি মনে মনে চিন্তা করলো আমাকে যেমন করে হোক টাকা জমাতে হবে টাকা জমায়া আমি যাব সোনা

মক্কা হাত করতে যাবে এই রকম ভাবেন বাবাজি এই চাষিটা বাবাজি পাঁচ অক্ত নামাজ পড়নে এবং কিনা তাহাজ পড়নে বালা জোরে বলুন না সুবাহান বাবারা এ সোনা মানি কেরো যখন বেড়া দিয়েছিলাম এইরকম ভাবে নিয়ে যখন এক বছর চলে গেল দুই বছর চলে গেল তিন বছর চলে গেল তিন বছর পরে বাবা দিয়ে এমন একটা অঙ্কারে টাকা জমে গেল বাবা দিয়ে ওই টাকাতে মক্কাও যা হবে সোনার মদিনাতে যা হবে চাষিটার তিল বাবা কত আনন্দ কথা বর্তি আমি না বিচির দেখব হাজি হয়ে যাব কত আশা আনন্দ করছে সকাল বেলাতে একটা গরিব চাষির বাড়িতে এসেছে আসার পরে বলতেছে যে বলো চাষি ভাই আমার পি টির দিতে পারছি না কিছু টাকার সাহায্য দিবেন নাকি এরকম মানুষ নাই বলে পিটির বিয়ে দিতে পারছি না কিছু টাকা সাহায্য এরকম একটা গরিব মানুষ ওই চাষি বলে চাষি ভাই আমার পিটির বিবা দিতে পারছি না আপনি আমাকে কিছু টাকা দিন জানো পি টি দিতে পারি চাষিরা মনে মনে ভাবছে আল্লাহ গো আমার কাছে তো আর কোন টাকা নাই আল্লাহ গো আমার কাছে আর কোন টাকা পয়সা নাই শুধু যে টাকাটা জমিয়ে রেখেছি ওটা তো মক্কা মদিনা যাওয়ার জন্য জমিয়ে রেখেছে আও চাষিটা মনে মনে চিন্তা করলো আমি আর জীবন কোনো দিন মদিনা তো মনে হবে নাও আমি মদিনা যাব না মক্কা যাব না আগে গরিব ভাইয়ের পিটির বিবাহতে সাহায্য করব জোর বলুন সুবহানাল্লাহ পিটির বিয়েতে সাহায্য করব ওই চাচিটা বাবা যত তিন বছর টাকা জমিয়ে রেখেছিল বাবা দিন সব টাকা গলকে বাবা ওই ফকির বাবাকে দিয়ে দেয়া হলো যান যারো আপনার পিটির বিবাহ সঠিক বা I bet এই চাষিটার বাবা মন খারাপ আল্লাহ গো আল্লাহ আমি কি ভাবে যাবো আমি তো আর মদিনা যেতে পারবো না তিন বছর ধরে আমি টাকা গুলো জমাল আল্লাহ গো আমি মদিনা যেতে পারলাম না বেড়া ও ওই চাষিটা কি করেছে বাবা রাত্রে বেলাতে সার নামাজ পড়েছে তাহা তু তো নমাজ পড়েছে নাবের প্রতি এক নদী নয় একশো এগারো বা তোর পড়েছে একশো

বাবা মুসলমান এ সোনামানে কে যখন বাবাজি এই চাষী চা স্বপ্ন দিদার করতেছে আবার নবীজি জীবনতে আছে বলে চাষী তোমার তিলে তে আমার মহব্মত ভরা আছে তোমার দিলেতে আল্লাহর ভয় আছে बाबा जी सुनामा नहीं कह सुना नबी जी बोलते जी सब माध्यम तो बोल है बोले है তুমি কান্না করছো কেন বুঝর্গ আমি মক্কা মদিনা যাওয়ার জন্য টাকা জমিয়ে রেখেছিলাম তিন বছর ধরে যা হলো নাও মদিনা তো যা হলো নাও এ সোনা মানে কেরও ও আমার মা খেলা শুনে জন্মা রাতের বেলা গো মা জননী রাও যখন বাবা দিয়ে কথা বলাও আমার নী বলতেছে বলো তোমরা শুনে রেখে দাও শুনে রেখে দাও বলে কি সে শোনা রেখে দাও তুমি জান্নাতীয় হয়ে গেছো এমনকি না তুমি হাজীও হয়ে গেছো জান্নাতী হয়ে গেছো হাজী হয়ে গেছো বাবা যে মুসলমান চাচিরা বলছো নবীজি কি করে আমি হাজি হলাম কিভাবে জান্নাতি হয়ে গেলাম আমার গায়েবের সংবাদ নাবি দিতেছে বলো গো আমার নবীজি ওগো নবীজি কিভাবে আমি হাজি হলাম কিভাবে জান্নাতি হলাম আমার নবীজি বলতেছি বল চেষ্টাছি তবে শুনে না শুনে নাও কিভাবে জান্নাতি হয়েছো তোমার যে টাকা গুলো জমা ছিল মক্কা মদিনাতে যাওয়ার জন্য ওই টাকা গুলো দিয়েছে একটা গরীব ভাইকে দান করেছ সে গরিব তার বেটির বিবাহ দিয়েছে তার জন্য আল্লাহ পাকাল্লা তাল খুশি হয়ে আপনাকে জান্নাতিও বানায় নিয়েছে এমন কি হাজিও বানায়া নিয়েছে বাবাজি সোনা মানিক এ বাবার রাও ও আমার ভাইয়েরও সে কি হলো জান্নাতি হয়ে গেল এবং কিনা বাবাজি হাজিও হলো মদিনা মদিনা আসি কে মমিনের ঠিকানা মদীনা মদীনা আশিকে মমিন রে ঠিক নাও দিদারি চে অগনবি দিদারি চে অগি দায়ক বদাও মদীনা মদীনাও আশিকে মমিন রে ঠিকা নাও মদিনা মদীনাও আশিকে মমিন রে ঠিকানা দাও আর জালাল দিন সুইতি পচাতবার দেখল না বিজি দেখার পরে তিতি তার পেল না মদিনা মদিনা আসি কে মমিনের ঠিকানা মদিনা মদিনা আসি কে মমিনের ঠিকানা আল্লাহ যাকে পাতালেন দুনিয়ার بوকে जर বলুন আল্লাহ যাকে পাতালেন দুনিয়ার بوকে না بير ওসিলাতে দক সবি হলে

স্বপ্ন যখন হলো বাবা সকাল হয়ে গেল বিবি কেছে বলছে বিবে গ আমি আজকের নামে মুস্তফাকে স্বপ্নতে দিদার করেছি ইসলাম ধর্ম হলো মানে আর কোন ধর্ম নাই ইসলাম ধর্ম হলো সত্যি ধর্ম আল্লাহ পাক আল্লাহ তালা বলে ইন্না দীন ইনদাল্লাহি ইসলাম আল্লাহর কাছে পছন্দনীয় হলো ইসলাম এর পরে আর কোন ধর্ম নাই বুঝতে পেরেছেন তাহলে বাবা দি মানিকের আসুন আমরা সকলে নাবিজির আশিক হব নাবিজির প্রেমিক হব এই নাবিকে মহাব্বাত করতে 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 আমরা দুনিয়া থেকে কি হব বিদায় হয়ে যাব বেনাদ ইসলাম সোনা মানিকে কবি বলতে যে হে পিটিবি দেখিতে সুন্দর সদ মায়ার ঘর কিসের কিসের অহংকার বলো কিসের অহংকার পৃথিবী দেখিতে সুন্দর মায়ার গ কিসের অহংকার বলো কিসের অহংকার যাদের জন্যে করলা তুমি জমে জমা একদিন তুমি ভেবে দেখো সবাই তোমার পরে বলো সবাই তোমার পর ঠিক না নিজের নিজে ধান্দা নিজে এবাদত করো নিজে জান্নাতি হও কি হবে নিজে এবাদত করো আর নিজে জান্নাতি হও মরার পরে বাবাজি সঠিক রাস্তাটা পেয়ে যাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন জরে বরুন আলহামদুলিল্লাহ আমার মা বোনদেরকে বলতেছে মা বোনেরা কয়েকটা কথা বলি মা স্বামীর সঙ্গে মহাব্বত ভালোবাসা রাখবেন কেননা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত যদি না থাকে মাগো ওই বাড়িতে কোনো রহমত বর্ষিত হবে না তাই মাগো অনুরোধ করে বলি আপনাদেরকে যে স্বামীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখুন দেখবেন একদিন আপনি খাতুনে জান্নাতের সঙ্গে দিবানি হয়ে গেছেন জোরে বলেন সুবহানাল্লাহ তাই মাগো ব্যাটাদের কেসেক্কা দেন মা ও মা জননে বিটিদের কেসেক্কা দেন বিটিরা কি বাবা এখনkotlin ভক্তি করতেছে বাবা ভক্তি করার পরে বলতেছে মেয়েটা বাইরে থেকে বলো সকাল বেলাতে বলে গুড মর্নিং ঠিক গো না কিন্তু মা ও ভাই আপনার ছেলে যদি সকাল বেলাতে আল্লাহ এবং নাবির নাম নিয়ে যদি সালাম খানা নেকিয় পেতো পেত ছেলেটা রহমত হতো ব্যাটা কে ভর্তি করেছো মানা করব না বিডিগা কচিনে ভর্তি করেছো মানা করব না কিন্তু ভাইরে এখন ইহুদিদের বাবা চক্রান্ত চলতেছে বাবা এক ইহুদি মেসেজ করেছিল বাবাদী ফেসবুকে আমি দেখেছি ইহুদিটা বলতেছে আমি মুসলমানদেরকে বাবাদির ডবল টুপি পরিয়ে রেখেছে কে বলছে ইহুদি ইহুদি

ভিডিওতে ছেলেদের কি বাবা নষ্ট করে এই এ মাগো মা আপনাদের ছেলেদের পায়ে নিজেরা নিজেরা কোড়াল মারতেছেন এই ছেলে বড় হয়ে ভাত দিবে না মা মুখে লাতি মেরে ঘর থেকে তাড়াবে কি গো ঠিক না বলছি বেরাদের ইসলাম মহাজন সামানি কেরাও এ সুনামানি কেরাও ও মা জননীরা নিজের নিজের কে সঠিক শিক্ষা কর তাই বাবাজি ইহুদি দালালেরা বলেছে মুসলমানদেরকে ডবল টুপি পরিয়ে রেখেছি বলে কেমন কেমন বলে লেরা যখন বাবা ফেসবুকে যায় বাবাজি হোয়াটসঅ্যাপে যায় কাউকে যখন মেসেজ করে কি লাগে কি গো আপনার বোঝবে না ইয়ং ছেলেরা বুঝবে যারা হোয়াটসঅ্যাপ চালায় না কাউকে মেসেজ করছে তোর কি লাগে হাই হ্যালো কিন্তু ভাইরে ফেসবুকে হোক এবং মেসেঞ্জারে হোক এবং আপনার কিনা হোয়াটসঅ্যাপে হোক ভাইরে প্রথমে হাই হ্যালো করবেন না আগে সর্বপ্রথমে সালাম পাঠাবেন মুসলমানদের কাছে থেকে সালাম তুলে নেওয়ার জন্য এটা বাবা ইহুদিদের চক্রান্ত তা ইহুদিদের চক্রান্ত মুসলমানদের কাছ থেকে বাবাজি আপনার নামাজ রোজা বাবা ছুটিয়ে দেওয়ার জন্য এই বাচ্চারা বাবা এমন মোবাইলের নেশা হয়ে গেছে বাবারা ইহুদিরা বলতে যে মোবাইল এমন একটা জাদু এমন একটা জাদু পাঁচ মিনিট পর পর বাবা না লেড়ে থাকতে পারবেন না ফেসবুক এমন একটা জিনিস পাঁচ মিনিট না দেখলে থাকতে পারবেন না ইউটিউব এমন একটা জিনিস বাবাজি পাঁচ মিনিট না দেখলে পরে থাকতে পারে নাও তাই বাবাজি কেউ বাবাজি আপনার এমন একটা চক্রান্ত করেছে মুসলমানদেরকে টার্গেট করে করতেছে বুঝেছেন মুসলমানদেরকে টার্গেট করে এখন এই সিস্টেম চলতেছে বেটা বেটিদেরকে বলছে হ্যালো হাই বলছে তোমার মাকে সকালবেলা আসবে তো বলে গুড মর্নিং রাত্রে বেলা যখন শোভা গুড নাইট ওরে বাবা রে ও ভা মা জননী বেটাদের কি কখনো গুড মর্নিং গুড নাইট শেখায় না বেটাদের কাকে বলে বেটা রে যখন রাস্তা দিয়ে যাবাও তখন কাউকে দেখলে পরে সালাম দিবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ঠিক না তাহলে বাবা যে মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জানো নবী মুস্তাফাকে জানো আমরা মহব্বত করে বাবা অন্ধকার কবরে জানো বাবা যেতে পারি বাবা রে অন্ধকার কবর যদি নবীকে মহব্বত করে যেতে পারি আল্লাহ রলিদেরকে যদি চিনতে পারি মরার পরে ওই ব্যক্তি হবে জান্নাতি জোরে বলনা না সুবহানাল্লাহ ওই ব্যক্তি হয়ে যাবে জান্নাতি জান্নাতি তাই মুসলমান ভাই তাই কই বলতেছি ও মন নবী দেশে চলো না জিয়ারত ওইমদিন আমি দেখে সোনার মদিনও ও মন না বে দে চল নাত ওই মদিনা নাও সপন আমি দেখে সোনার মদিনাও আমা নুরার তারি দু নুর রবি জড় বলুন নাবি আমার নুরারি তরি দু জাহানে নুরারি রবি সাই নাবি কে তরে মন হলো মর দিবানা সপন আমি দেকি সনার মাতি নাও ও মন নাবি দেশে চলো নাও জিযারত ওই মাতি নাও সপন আমি দেকি সনার মাতি নাও জরল আর গেরামে লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে আর গেরামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে ও কবুল করেছি ক্ষমা করো যাব এবার মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা ও মন নবীর দেশে চলো না জিয়ারত ওই মদিনা স্বপ্ন আমি দেখি সোনার মদিনা জোর বলুন